আজকে আমাদের যে আনন্দের বিষয় হচ্ছে মরানিজামি সহ আমাদের অনেক নেতারা আল্লাহ তালার মেহমান হয়েছে এই বাইতুল মোকারম আছে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন আমরা এখানে এসে কথা বলছি শেখ হাসিনা এখন বাংলাদেশে নেই আমরা আজকে দাবি করতে চাই আঠাশে অক্টোবরে খুনিদের বিচার করা হল না আঠাশে অক্টোবর শুধু শেখ হাসিনা নবী বৈঠার নির্দেশ দেয় নাই